কক্সবাজারের উখিয়া উপজেলার দৌছড়ি এলাকার নাপিতপাড়ার আব্দুর রহিমের বাড়ির আমগাছে ঝুলেছিল এক মস্ত বড় বার্মিজ অজগর। পরে স্থানীয় এক নারী সাপটিকে দেখে আতঙ্কিত হয়ে চিৎকার শুরু করেন, যা শুনে আশেপাশের মানুষজন এসে আমগাছে বিশাল আকৃতির এই বার্মিজ অজগরটি দেখতে পায়। পরে স্থানীয়রা আঞ্চলিক বন কর্মকর্তাকে খবর দেন। খবর পেয়ে দৌছড়ি বিটের বন কর্মকর্তা ইমদাদুল হাসান রনি ঘটনাস্থলে পৌঁছায় এবং বনকর্মী ও স্থানীয়দের সহায়তায় অজগরটিকে আমগাছ থেকে নামিয়ে উদ্ধার করা হয়। ইমদাদুল জানান, উদ্ধারকৃত সাপটি বিরল বার্মিজ প্রজাতির অজগর। ১০ ফিট দৈর্ঘ্যের ও ২৫ কেজি ওজনের বিশালদেহী অজগরটি বর্তমানে বন বিভাগের তত্ত্বাবধানে রয়েছে বলে জানান তিনি। যথাযথ প্রক্রিয়া মেনে পরবর্তীতে এটিকে প্রাকৃতিক স্থানে অবমুক্ত করা হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা। বার্মিজ অজগর বা Burmese python সাপের বৃহত্তম প্রজাতির মধ্যে একটি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ অঞ্চলে বসবাস করে, কিন্তু মারাত্মকভাবে এর সংখ্যা কমতে থাকায় আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ IUCN এর লাল তালিকায় এটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। ২০০৯ সাল পর্যন্ত এটিকে ভারতীয় পাইথনের একটি উপপ্রজাতি হিসেবে বিবেচনা করা হতো। বর্তমানে এটি একটি স্বতন্ত্র প্রজাতি হিসেবে স্বীকৃত। বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ীও এই প্রজাতিটি সংরক্ষিত। Noor Raju, Bangla TV news desk.